আসসালামু আলাইকুম, MediTalk With Naimur YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে নববিবাহিত মহিলাদের জন্য, কারণ সন্তান নেওয়ার জন্য সবচেয়ে জরুরি হলো মাসে মাসে নিয়মিত ওভুলেশন হচ্ছে কিনা তা বোঝা। আজকে সেই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ওভুলেশন হলো এমন একটি সময় যখন নারীর ডিম্বাশয় থেকে একটি পরিপক্ক ডিম্বাণু বের হয়। এই সময় গর্ভধারণ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। অনেকেই জানেন না ওভুলেশন না হলেও পিরিয়ড হতে পারে, কিন্তু গর্ভধারণ সম্ভব হয় না। তাহলে কিভাবে ঘরে বসেই বুঝবেন আপনার ওভুলেশন সঠিকভাবে হচ্ছে কিনা, চলুন জেনে আসি। মাসিক চক্র নিয়মিত থাকা। মহিলাদের মাসিক চক্র সাধারণত 28 দিন হয়, তবে 28 থেকে 35 দিনের মধ্যে হলে এটাকে নিয়মিত ধরা হয়। যদি মাসিক সবসময় খুব অনিয়মিত হয়, কখনো 15 দিনে, কখনো 40 দিনে বা তার চেয়েও বেশি সময় ধরে হচ্ছে, তাহলে বোঝা যায় ওভুলেশন অনিয়মিত হচ্ছে। কারণ নিয়মিত মাসিক মানে প্রতি মাসে শরীরের হরমোন ঠিকভাবে কাজ করছে এবং নির্দিষ্ট সময় ডিম্বাণু বের হচ্ছে। ডিম্বস্ফোটনের সময় হালকা ব্যথা। ওভুলেশনের সময় অনেক মহিলা নিচের পেটে হালকা ব্যথা বা টান ধরার অনুভূতি পান, বিশেষ করে ডান বা বাম যে কোনো এক পাশে। এই ব্যথা সাধারণত কয়েক ঘন্টা থেকে 1 থেকে 2 দিন পর্যন্ত থাকতে পারে। ডিম্বাশয় থেকে ডিম্বাণু বের হওয়ার সময় সামান্য ফোলাভাব ও চাপ তৈরি হয়, যার কারণে এই ব্যথা হয়ে থাকে। যাদের এই ধরনের ব্যথা নিয়মিত মাসের মাঝামাঝি সময় হয়, তাদের ক্ষেত্রে প্রায় ওভুলেশন সঠিকভাবে হচ্ছে বলে ধরে নেওয়া হয়। যৌনিস্রাবের পরিবর্তন। এটি সবচেয়ে নির্ভরযোগ্য লক্ষণগুলোর একটি। মাসের মাঝামাঝি সময় যখন ওভুলেশন হয় তখন যৌনিস্রাব পাতলা, স্বচ্ছ ও আঠালো হয়ে যায়। দেখতে অনেকটা কাঁচা ডিমের সাদা অংশের মতো। হাত দিয়ে টানলে এই স্রাব 3 থেকে 4 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়, ছিঁড়ে যায় না। এই পরিবর্তনের কারণ হলো শরীরে ইস্ট্রোজেন হরমোন বেড়ে যায়, যা শুক্রাণুকে বেঁচে থাকতে সাহায্য করে এবং সহজে ডিম্বাণু পর্যন্ত পৌঁছে দেয়। তাই যারা সন্তান নিতে চান তাদের জন্য এই সময়টি হলো সবচেয়ে উপযুক্ত সময়। শরীরের তাপমাত্রা সামান্য বেড়ে যাওয়া। ওভুলেশন হওয়ার পরে শরীরের প্রজেস্টেরন হরমোন বেড়ে যায়। এর প্রভাবে শরীরের বেদাল টেম্পারেচার 0.5 থেকে 1 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত বেড়ে যেতে পারে। যদি কেউ প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে থার্মোমিটার দিয়ে তাপমাত্রা মেপে একটি চার্টে লিখে রাখেন, তাহলে মাঝামাঝি সময় হঠাৎ তাপমাত্রা বেড়ে যাওয়ার ধরন বুঝতে পারবেন। এই পরিবর্তন সাধারণত টানা কয়েকদিন থাকে। এটি হলো ওভুলেশন হওয়ার একটি বৈজ্ঞানিক প্রমাণ। স্তনে অস্বস্তি বা টান টান ভাব। ওভুলেশনের পর শরীরে হরমোনের পরিবর্তনের কারণে অনেক মহিলা স্তনে অস্বস্তি, ভারী ভাব বা ব্যথা অনুভব করেন। এই পরিবর্তন সাধারণত কয়েকদিন থাকে। কারো ক্ষেত্রে হালকা, আবার কারো ক্ষেত্রে বেশ অস্বস্তিকর হতে পারে। এটিও বোঝায় যে শরীর ডিম্বাণু ছাড়ার পরবর্তী পর্যায়ে প্রবেশ করেছে।
যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি। প্রকৃতির নিয়মে ওভুলেশনের সময় নারীর যৌন আকাঙ্ক্ষা বেড়ে যায়। এই সময় হরমোনাল পরিবর্তনের কারণে স্বাভাবিকের তুলনায় অনেক মহিলাই বেশি আকর্ষণ অনুভব করেন। এর পেছনে প্রাকৃতিক উদ্দেশ্য হলো এই সময় শারীরিক সম্পর্ক ঘটলে সন্তান নেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। তাই নিজের শরীরের এই পরিবর্তন লক্ষ্য করলে সহজে আন্দাজ করা যায় যে ওভুলেশন চলছে। ওভুলেশন টেস্ট কিটে পজিটিভ ফলাফল। বর্তমান বাজারে সহজলভ্য ওভুলেশন টেস্ট কিট ব্যবহার করে ঘরে বসে নিশ্চিত হওয়া যায়। মাসের মাঝামাঝি সময় প্রতিদিন প্রস্রাবের টেস্ট করলে লিউটোনাইজিং হরমোন বেড়ে গেলে কিটে পজিটিভ দেখাবে। লিউটোনাইজিং হরমোন বেড়ে যাওয়ার মানেই হলো 24 থেকে 36 ঘন্টার মধ্যে ওভুলেশন হবে। যারা সন্তান নিতে পরিকল্পনা করছেন তারা এই টেস্ট কিট ব্যবহার করলে সবচেয়ে সঠিক সময় সম্পর্ক করতে পারবেন। কিছু বিশেষ পরামর্শ মনে রাখবেন, সব মহিলার শরীরে এই লক্ষণ সমানভাবে নাও দেখা দিতে পারে। কারো শুধু স্রাবের পরিবর্তন হয়, কারো শুধু ব্যথা বা স্তনে অস্বস্তি হয়। তবে যদি একেবারে কোনো লক্ষণ না পান বা মাসিক অনিয়মিত হয়, তাহলে একজন গাইনোকোলজিস্টের কাছে গিয়ে পরামর্শ নিন। এছাড়া পলিসিস্টিক ওভারি সিনড্রোম, থাইরয়েড সমস্যা, অতিরিক্ত মানসিক চাপ বা শরীরের ওজন বেশি হলে ওভুলেশন নষ্ট হয়ে যেতে পারে। তাই এই বিষয়গুলোতে সতর্ক থাকতে হবে। আজকের ভিডিওতে আমরা জেনেছি ওভুলেশন হচ্ছে কিনা সে 7টি প্রধান লক্ষণ। আশা করি আপনারা সবাই উপকৃত হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।